একবার ভাবুন তো, কেন আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশে কোনো ডাইনোসরের ফসিল বা লক্ষ বছর আগের কোনো প্রাগৈতিহাসিক প্রাণীর জীবাশ্ম খুঁজে পাওয়া যায় না? পৃথিবীর প্রায় প্রতিটি মহাদেশেই যখন আদিম প্রাণীর হাড় বা কঙ্কাল আবিষ্কার করা হয়েছে, তখন আমাদের এই জন্মভূমি বাংলাদেশ যেন সেই ইতিহাস থেকে বঞ্চিত। কিন্তু এর পেছনে কোনো রহস্য নেই, আছে কেবল একটি অসাধারণ ভূতাত্ত্বিক গল্প। আমাদের এই ভূখণ্ডের গল্প শুরু হয়েছিল বহু কোটি বছর আগে, যখন পৃথিবীর সব মহাদেশ মিলেছিল প্যানজিয়া নামের এক অখণ্ড মহাদেশ। সেই মহাদেশ ভেঙে যাওয়ার পর ভারতীয় উপমহাদেশ দক্ষিণ গোলার্ধের গন্ডোয়ানা নামের এক বিশাল ভূখণ্ডের অংশ হয়। সেই সময়ে, অর্থাৎ আজ থেকে প্রায় ২০ কোটি বছর আগে, যখন পৃথিবীর বুকে ডাইনোসরদের রাজত্ব শুরু হয়, তখন বাংলাদেশের আজকের এই অঞ্চলটি ছিল গভীর সমুদ্রের নিচে এক বিশাল অববাহিকা। স্থলভাগের কোনো চিহ্নই ছিল না। ডাইনোসররা যখন পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছিল, তখন আমাদের এই ভূমি সমুদ্রের নীরব তলায় বালি, কাদামাটি এবং শামুক ঝিনুকের খোলস জমা করে নতুন নতুন স্তর তৈরি করছিল। তাই ডাইনোসরদের সেই সোনালী যুগে এখানে কোনো স্থলচর প্রাণীর বসবাসের সুযোগই ছিল না। অতঃপর আসে এক মহাকাব্যিক পরিবর্তন। প্রায় ৫ কোটি বছর আগে উত্তরের দিকে ধাবমান ভারতীয় প্লেটটি ইউরেশীয় প্লেটের সাথে প্রচণ্ড গতিতে ধাক্কা খায়। এই বিশাল সংঘর্ষের ফলেই জন্ম নেয় পৃথিবীর সর্ববৃহৎ পর্বতমালা হিমালয়। এই হিমালয় পর্বতমালা সৃষ্টি হওয়ার পরেই এক নতুন অধ্যায়ের সূচনা হয়। হিমালয় থেকে নেমে আসা বিশাল বিশাল নদী যেমন গঙ্গা ও ব্রহ্মপুত্র কোটি কোটি টন পলি ও পলল বয়ে এনে বঙ্গোপসাগরের এই গভীর অববাহিকায় ফেলতে শুরু করে। দীর্ঘ লক্ষ লক্ষ বছর ধরে এই পলি জমতে জমতে সমুদ্রের তলদেশ ভরাট হতে থাকে, আর ধীরে ধীরে এই ভূখণ্ড মাথা তুলে দাঁড়াতে শুরু করে। এ কারণেই আমাদের দেশের মাটির বয়স পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় খুবই নবীন। যখন পৃথিবীর অন্যান্য স্থানে হিমযুগের ম্যামথ বা সাবার দাঁতওয়ালা বাঘ ঘুরে বেড়াচ্ছিল, তখনও আমাদের এই ভূখণ্ড গভীর পলি জমে তৈরি হচ্ছিল। বাংলাদেশের মাটি প্রধানত নবীন পলি মাটি দিয়ে গঠিত, যা কোটি কোটি বছর ধরে কোনো প্রাণীর ফসিল বা জীবাশ্ম সংরক্ষণ করার জন্য উপযুক্ত নয়। এই কারণেই আমাদের এই ভূমি প্রাগৈতিহাসিক প্রাণীর চিহ্ন থেকে বঞ্চিত।
এর মূল কারণগুলো হল, ডাইনোসরদের যুগে এই অঞ্চলটি ছিল সম্পূর্ণ সমুদ্রের নিচে, এখানে কোনো স্থলভাগই ছিল না। নদীর পলিমাটি এত বেশি যে যদি কোনো ফসিল থেকেও থাকে তা বহু গভীরে চাপা পড়ে গেছে অথবা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এবং আমাদের এই ভূখণ্ডের ভূতাত্ত্বিক বয়স খুবই কম, মাত্র 2 থেকে 3 মিলিয়ন বছরের পুরনো। উপরন্তু হিমালয় ও টেকটনিক প্লেটের অবস্থানের কারণে এই অঞ্চলটি ভূতাত্ত্বিকভাবে স্থিতিশীল নয়, যা জীবাশ্ম সংরক্ষণে বাধা দেয়। তাই বাংলাদেশের প্রাগৈতিহাসিক ইতিহাস মূলত কোনো প্রাণীর ফসিলের গল্প নয়, এটি লক্ষ লক্ষ বছর ধরে চলা এক ভূতাত্ত্বিক সৃষ্টির গল্প। আমাদের এই ভূখণ্ডের আসল প্রাগৈতিহাসিক ইতিহাস শুরু হয়েছে মানুষের আগমন থেকে, যখন সেই আদিম শিকারী সংগ্রাহকরা এই নবীন ভূমিতে প্রথম পদচিহ্ন রেখেছিল।